বাপরে, এত মেল মাছ কোথায় পেলেন? এত প্রচুর মেল মাছ দেখছি এবং খুব সুন্দর মেল মাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে পুকুরের যে কালারটা হয়। কাল যে মাছগুলো ইঞ্জেকশন দিয়েছিল সেগুলো কত সুন্দর ডিম দিয়েছে দেখুন, ডিমের কালার দেখুন, সাদা ডিম নেই বললেই চলে, একেবারে কালো কুচকুচে ডিম। তো দাদা কতটা ডিম দিল?
ডিম খুব ভালো দিয়েছে দাদা।
খুব ভালো দিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ,
আর কতগুলো মাছ দিয়েছিলেন?
60 পিস।
60 পিস হচ্ছে ফিমেল, আর মেল দিয়েছেন কত পিস?
76।
76 পিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু সাইফুদ্দিন দা আবার শিঙি মাছ বসিয়ে দিয়েছেন। এইটুকু ট্যাঙ্কে উনি যে পরিমাণে প্রোডাকশন করেন, আমি কিন্তু সেটাই মাঝে মাঝে আপডেট দিচ্ছি আপনাদেরকে, একবারে লাইভ দেখাচ্ছি। তো দাদা আজকে কি ইনজেকশন করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ করেছি।
আচ্ছা আচ্ছা, এসব শিঙি মাছ না?
হ্যাঁ সব শিঙি।
কালার তো খুব সুন্দর, কোথাকার মাছ এগুলো?
হ্যাঁ, এটা পুকুরের মাছ আছে, মাঠের।
আপনার পুকুরের মাছ কি?
হুম,
আচ্ছা, তো কতটা দিলেন আজকে?
60 পিস মাছ বসে।
60 পিস। এই 60 পিস কি মানে ফিমেল মাছ?
হ্যাঁ, 60 পিস ফিমেল মাছ।
আর মেল মাছগুলো কোথায় আছে?
মেল আছে, হাঁড়িতে আছে, ইঞ্জেকশন করে।
আচ্ছা, এই হাঁড়িতে আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, এবছর কতবার করলেন এটা নিয়ে?
এটা নিয়ে চারবার।
4বার হয়ে গেল কি? বাহ।
চারবার করেছি।
তো ইনজেকশন হয়ে গেছে কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে।
জাস্ট আপনাদের দেখানোর জন্য। ডিম কেমন আছে দাদা?
খুব ভালো ডিম আছে, দেখেন পুরো পেট ভরা ডিম।
তাই? হ্যাঁ হ্যাঁ, একদম সঙ্গে সঙ্গে বার হবে মনে হচ্ছে না সকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতটা ইনজেকশন দিয়েছেন পরিমাণ?
ওয়ান এবার দিয়েছি।
1 ml, 1 KG মাছে 1 ml কি সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মেলগুলোতে কত দেবেন?
ওর হাফ দেবো, হাফ দেবো।
হাফ দেবেন কি? তো বন্ধুরা দাদার ভিডিওগুলো এই জন্যই দেখাই, দাদা কিন্তু একেবারে ঘরোয়া ভাবে, মানে ওই কোনো রকম পরিকাঠামো ছাড়াই কিভাবে ডিমগুলো ফোটাচ্ছে আপনাদের একেবারে লাইভ দেখাই। খুব কঠিন জিনিস না এটা। দেখতে পাচ্ছেন এগুলো কি মেল মাছ কি?
এগুলো মেল মাছ দেখেন।
এতটা মেল লাগবে কি? অনেকই তো আছে তো।
না, একটু বেশি দিচ্ছি, 60 পিস মেয়ে মাছের 76 পিস মেল দিচ্ছি।
বাপরে, এত মেল মাছ কোথায় পেলেন? এত প্রচুর মেল মাছ দেখছি এবং খুব সুন্দর মেল মাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে পুকুরের যে কালারটা হয়। এইগুলো তাহলে কি পরিকল্পনা আছে এইগুলো
এই বাচ্চাগুলো পুকুরে ছাড়ার জন্য।
আপনার পুকুরে ছাড়ার জন্য কি?
হ্যাঁ, পুকুরে ছাড়ার জন্য।
ট্যাঙ্কে রাখবেন না?
না, ট্যাঙ্কি, একটা ট্যাঙ্কে রাখা অসম্ভব হয়।
অসম্ভব না?
4-5 দিন রাখবো, 4-5 দিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এইগুলো কতক্ষণ পরে ইনজেকশন করবেন দাদা?
এটা ওই 3 ঘন্টা পর, 3:30।
3 ঘন্টা। এটা কটার সময় করেছেন?
এটা ওই 6:45।
6:45।
হ্যাঁ
এটা 3 ঘন্টা পরে করবেন। সকালে কটার মধ্যে ডিম দিয়ে দেবে?
হ্যাঁ, ওই তো 7টার মধ্যে ডিম দিই।
তো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল দাদার বাড়িতে চলে এসেছি, 6:30 বাজে। হ্যাঁ, এখানে এসে দেখছি কাল যে মাছগুলো ইঞ্জেকশন দিয়েছিল সেগুলো কত সুন্দর ডিম দিয়েছে। দেখুন ডিমের কালার দেখুন, সাদা ডিম নেই বললেই চলে, একেবারে কালো কুচকুচে ডিম। তো দাদা কতটা ডিম দিল?
ডিম খুব ভালো দিয়েছে দাদা।
খুব ভালো দিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে 6টা 6:30টার মধ্যে কিন্তু ওনার ডিম দেওয়া কমপ্লিট। ওই দিকটাও বেশি জমে আছে আর এই দিকটাও বেশি জমে আছে, এবং ডিমগুলো খুব সুন্দর দেখেই বোঝা যাচ্ছে এখানে মানে নষ্ট হবে না ডিমগুলো, না?
দেখ, না না, ডিম খুব ভালো কালার,
আচ্ছা আচ্ছা, এক্ষুনি তুলে ফেলবেন কি?
এক্ষুনি তুলবো,
আচ্ছা, তুলবেন কি করে?
ওই সাইফন করে তুলে নেবো ভোট দিয়ে।
সাইফন করে। এই জলটা শুধু সারা রাত চলেছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সারা রাত এই জলটাই চলে।
একটু ভালো স্পিডেই চলেছে, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা কিন্তু সাইফন কিভাবে করছেন দেখতে পাচ্ছেন, এর আগেও দেখিয়েছি আবার দেখাচ্ছি।
হ্যাঁ, পানি টান, পানি টান, টান, পানি টান।
আসলে ডিমগুলো এত সুন্দর হয়েছে, আপনাদের দেখতেও সুন্দর লাগবে। মাছগুলো দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল। দাদা এগুলো পুকুরের মাছ নাকি বিলের মাছ?
হ্যাঁ, একদম পুকুরের মাছ, সব পুকুরে।
পুকুরের মাছ কি? কালার খুব সুন্দর।
হ্যাঁ ধরেছিস?
আর দেখুন সাইফন পাইপের মাধ্যমে উনি কিন্তু বাইরে গামলার মধ্যে দেখুন শুরু হয়ে গেছে, ডিম টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ডিম দিয়েছে।
হ্যাঁ ধর, ধরেছিস মধু ভাই?
এবং এই সাইডে ডিমটা কিন্তু দাদা নিচ্ছেন। দাদা একটু সাইডে ঘুরুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমটা নেওয়া চলছে। দেখুন মাছ মাছের জায়গা আছে, আর দাদার হাতে কিন্তু ডিমটা চলে এসেছে। অনেকটাই ডিম হয়েছে, খুব সুন্দর কালার। কিছু সাদা ডিম আছে সামান্য, হয়তো 5%, সেগুলো আলাদা করার চেষ্টা করছেন। এই কতবার জল দিয়ে করছেন দাদা এটা?
এটা 8-10 বার ধুয়ে নিলে হয়ে যাবে।
8-10 বার কি? দাদার পরিকাঠামোর অভাবে কিন্তু হয়তো কিছুটা পিছিয়ে আছে, কিন্তু দাদার নলেজ যথেষ্ট পরিষ্কার এবং খুব সহজ সাধারণভাবে বিষয়টা আমাদেরকে দেখান, এটাই সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ।
কত সহজে যে এইগুলো করা যায় এটা কিন্তু আমি একেবারে বাস্তব থেকে তুলে ধরার চেষ্টা করি এই দাদার মাধ্যমে। এর জন্য কিন্তু দাদাকে অনেক ধন্যবাদ।